আমাদের নড়াইল জেলা মূলত তিনটি প্রশাসনিক কেন্দ্র বা ভাগে আমাদের নড়াইল জেলাটা পরিচালিত হয়। সেটা আমরা জানি যে নড়াইল সদর, লোহাগড়া উপজেলা এবং কালিয়া উপজেলা, যদিও নড়াগাতি একটা থানা আছে। তারপরে এই ছোট্ট একটি জেলায় যে পরিসংখ্যানগুলো আমরা দেখতে পাই, সেই পরিসংখ্যানগুলো আসলেই আমাদেরকে পরিসংখ্যানটা আসলে পরিকল্পনা করতে সুবিধা দেয়। আমাদের নড়াইল জেলাটা আসলে অনেক গুণী ব্যক্তিরা আছেন, যেরকমের গুণী ব্যক্তিরা আছেন আপনার বঙ্গীয় আইন পরিষদের একজন সদস্য আছেন যদুনাথ মজুমদার, যিনি হচ্ছে লোহাগড়া নড়াইলের সন্তান। তিনি কিন্তু অবিভক্ত বাংলার একজন যেটাকে বলা হয় বঙ্গীয় আইন পরিষদ সদস্য ছিলেন। এস.এম. সুলতান ছিলেন, রবি শঙ্কর ছিলেন, যিনি ছিলেন হলো সেতার বাদকের, যেটি সেতার সম্রাট। আর এনাকে অন্যভাবে চেনা যায় দি কনসার্ট অফ বাংলাদেশ, মুক্তিযোদ্ধার সময়ে যে কনসার্টটা আয়োজন করা হয়েছিল সেটা সংগঠক তিনি ছিলেন। এছাড়াও আরেকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি আমার লোহাগড়াতে আছে, যিনার কথা আমি আসলেই বলতে চাই, শেখ মোহাম্মদ আমান, যিনি হলেন ডিজি জেনারেল ছিলেন, ডিজি ছিলেন এসএসএফ বাংলাদেশ আর্মির যেটা একটা ইউনিট, মানে বাংলাদেশের প্রধানমন্ত্রীর নিরাপত্তার জন্য যে ব্যবহার করা হয়, 2 স্টার জেনারেল তিনি ছিলেন নড়াইলের সন্তান, কৃতি সন্তান। মাশরাফি বিন মর্তুজা, বিজয় শঙ্কর যিনি ছিলেন কবি এবং বাউল গানের কিন্তু শিল্পী তিনি। তারপরে ছিলেন হলো কামাল দাস, যিনি মিউজিক ডিরেক্টর হিসেবে খ্যাতিসম্পন্ন। এছাড়াও আরও অনেক নানা গুণী ব্যক্তিত্ব আছেন। এই গুণী ব্যক্তিত্বর নাম যখন আমরা নিব, জানবো, তখন কিন্তু আরও গুণী ব্যক্তিদের কদর যদি করা হয়, সেই স্থানে গুণী ব্যক্তির জন্মায় বেশি। হ্যাঁ, এটা বাস্তব। আমাদের নড়াইল জেলা আসলে এখানে যদি কিছু পরিসংখ্যান দেখি আমরা, 1981 সালে, 81, হ্যাঁ, 81 সালে আপনার হিন্দু এবং মুসলিমদের যে পরিসংখ্যান ছিল, সেটা যদি আপনি 1981, সরি, 1941 এর আগের থেকে যদি দেখি, যখন ব্রিটিশদের রাজত্ব চলছে, যে 1941 সালে যদি হয় 50 ভাগের একটু উপরে এখানে মুসলিম ছিল এবং হিন্দুদের সংখ্যা ছিল প্রায় 49.82% এবং অন্য অন্য যে জনসংখ্যা ছিল সে জনসংখ্যা ছিল হলো 0.08%। কিন্তু 1981 পারে, অর্থাৎ মুক্তিযুদ্ধ সংগঠিত হওয়ার পরে বাংলাদেশ নামক রাষ্ট্রে যখন আমরা পদার্পণ করলাম, তখন কিন্তু হিন্দুদের অবস্থান ছিল, মুসলিমদের অবস্থান ছিল 69.28% এবং হিন্দুদের এখানে অবস্থান ছিল 30.67% এবং অন্যান্য যে ধর্মীয় মানুষজন ছিলেন সেখানে ছিলেন হলো 0.05%। এরপরে যদি আমরা আমাদের যে সময়ে কিছুদিন আগে, কিছু বছর আগে যে জরিপ, সেই জরিপের কিছু একটা অংশ দেখি, সেটা হলো এরকমের যে 2011 সালে মুসলিমদের সংখ্যা ছিল 81.28%, হিন্দু ভাই বোনদের যে হিন্দু ধর্মীয় ভাই বোনরা ছিলেন এখানে 18.65% এবং অন্য অন্য যে ধর্মীয় ভাই বোনেরা আছেন এখানে ছিলেন হলো 0.03%। এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা কিন্তু আসলে একটু ভ্যারি করে। যদি এখন যেটা আছে আশা করা যায় যে এরকমেরই থাকবে, কারণ এখানে দেশভাগের একটা বিষয় ছিল, রাজনৈতিক একটা অস্থিরতার ভিতর দিয়ে গিয়েছে আমাদের সমাজ ব্যবস্থা। কিন্তু কেন গিয়েছে এই বিষয়গুলো আমরা যখন জানবো তখন কিন্তু আমাদেরকে কেউ ভুল বোঝাইতে পারবে না। সো আমাদের কম বেশি এই তথ্যগুলো জানা থাকা প্রয়োজন, না হইলে যে কেউ আমাকে এসে ভুল একটা তথ্য বোঝায় অন্য একটা তিনার উদ্দেশ্য হাসিল করার জন্য কিন্তু এই তথ্যগুলো ব্যবহার করতে পারে। কিন্তু এর একটা কারণ ছিল, যথাযথ কারণ যদি আপনি জানেন তাহলে কিন্তু কেউ আপনাকে ভুল বোঝাইতে পারবে না। আমার নড়াইল জেলাতে একটা সময়, অর্থাৎ ধরেন যে 2000 সালের আগে 1990 বা 80 সালের দিকে, এই সময়ে জন্ম হার ছিল প্রায় 1.08%। সেটা কিন্তু তার পরবর্তীতে কিছু বছরের জন্য 0.63% জন্মহার ছিল। তারপরে এসে 2011 সালে এটা সর্বনিম্ন পর্যায়ে এসে পৌঁছায়, 0.33% জন্মহার আমার নড়াইলে ছিল। হ্যাঁ, এখন কিছুটা উন্নতি করেছে, যেটা হলো 0.81%, প্রায় 1%-এর কাছাকাছি জন্মহার আছে। সো আমাদের এই তথ্যগুলো নিয়েও কাজ করতে হবে। আমাদের নড়াইল জেলাতে বর্তমানে প্রায় 10 লক্ষর মতো মানুষ আছে। সেই 10 লক্ষ মানুষ, তাদের কর্মসংস্থান, তাদের পরিবেশ ব্যবস্থাপনা, সামাজিক নিরাপত্তা, এই সব জায়গায় সমস্যা আছে অনেক, সমাধানও করতে হবে আমাদের সম্মিলিতভাবে। এই নানা সমস্যা, নানা তথ্য, ভুল তথ্য সব কিছুর ভিতর দিয়ে আমরা সাধারণ জনগণরা যদি টুকিটাকি বেসিক যে তথ্যগুলো দিয়ে আমাদেরকে সচেতন করার পথে যদি আমরা নিজেদেরকে এক ধাপ উন্নতি করতে পারি, আশা করা যায় যে আমাদের দাঙ্গা, কলহ, সামাজিক বিশৃঙ্খলা বা রাজনৈতিক যে অপসংস্কৃতির যে প্রতিপক্ষ ঘায়েলের যে সংস্কৃতি, এর থেকে ধীরে ধীরে আমরা যদি সচেতন হই, সামাজিকভাবে, দলগতভাবে এবং ব্যক্তিগতভাবে যদি আমরা সচেতন হতে পারি, আমরা আশাই করতে পারি যে আমাদের যত সমস্যা আছে, অনেক সময় রাগ হয়, ক্ষোভ হয় যে আমরা নড়াইল জেলার সন্তান, কিন্তু নড়াইলে আর ব্যাক করতে চাই না।
আমাদের এই জ্ঞান, অর্থাৎ নাগরিক হিসাবে, শিক্ষিত নাগরিক হিসাবে, সচেতন নাগরিক হিসেবে নিজেকে যদি প্রতিষ্ঠিত করতে পারি, আশা করি এই ব্যক্তি উদ্যোগের ফলেই আমাদের যত সমস্যা আছে তার অর্ধেক সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। বাকি অর্ধেক সমস্যার ভিতরে অধিকাংশ সমস্যার সমাধান আপনি ধৈর্য ধারণ করুন, ইনশাআল্লাহ আপনার সচেতনতার মধ্য দিয়েই পরবর্তীতে সামষ্টিক সচেতনতার মধ্য দিয়ে অনেক সমস্যার সমাধান হয়ে যাবে, এটাই আমি ব্যক্তিগতভাবে আশা করি। আমি আপনাদেরকে একজন সচেতন নাগরিক হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাই এবং আশা করি যে আপনার মধ্য দিয়েও একজন সচেতন নাগরিক বৃদ্ধি পাক আমার নড়াইলে, এবং আমাদের নড়াইলটা একদিন সুন্দর, সুখে সুখী একটি জনপদ হিসেবে আত্মপ্রকাশ করবে এবং সেটা বলবৎ থাকবে।